গতকাল নয়, আজকে হঠাৎ আকাশের দিক চোখ গেল, আকাশে মেঘ দেখা যাচ্ছে। কেমন জানি মনে হলো আজ বৃষ্টি হবে। আকাশে একটি গাছের দিক অনেকক্ষণ তাকিয়ে রাখলাম। হঠাৎ বৃষ্টির একটি আওয়াজ শুনতে পেলাম। চারিদিকে অন্ধকার আর অন্ধকার হয়ে গেল। মনের মধ্যে কেমন শান্তি চলে আসলো। দীর্ঘদিনের সময় ধরে ওয়েট করছিলাম কখন বৃষ্টি হবে। কোথাও মোনাজাত হয়েছে, কোথাও মানুষের নিঃশ্বাস হয়েছে, পাগলের মধ্যে পাগল হয়ে গেছি একটু বৃষ্টির জন্য, একটু শান্তির জন্য, একটু তৃষ্ণার জন্য, বৃষ্টিতে ভিজার জন্য। এক শ্রেণীর মানুষ আছে তারা শুধু বৃষ্টিতে ভিজে, আরেক শ্রেণীর মানুষ আছে তারা শুধু বৃষ্টির আনন্দ উপলব্ধি করে। যাই হোক, আমি যে কোনো এখানকার মধ্যে একটি মানুষ। প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে দেখি তুফানের মতন বৃষ্টি শুরু হয়ে গেছে। কোথাও গাছ ভেঙে যাচ্ছে, কোথাও কোথাও থাল করে ভেঙে যাচ্ছে, তুফানের মতন বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে আমি যে জায়গাটা ছিলাম সেটা ছিলাম IPS school and কলেজে। হঠাৎ বৃষ্টি থেকে সেখানে আশ্রয় নিলাম আর সেই জায়গার অনুভূতিটা আপনাকে দেওয়া শুরু করলাম। সাথে ছিলেন আমার কিছু ভাই বন্ধু ছিল, ছোট ভাইরা, সবাই মিলে বৃষ্টির মধ্যে একটু কথা নিয়ে খুব আনন্দ করতে লাগলাম। আর বাইরে এমন পরিমাণ বৃষ্টি হবে আমরা কখনো ভাবতে পারিনি। চারিদিকে যে বৃষ্টি শুরু হচ্ছে, প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টার বৃষ্টিটা এখানে চলমান রয়ে গেল। বৃষ্টি নিয়ে আপনাদের আমি একটু কথা বলি, অবশ্যই যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই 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 ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এদিকে মুন্না যা শুরু করলো, মুন্না, তপু আর মোহন, মুন্নাকে বৃষ্টি নিয়ে একটু পুলতে দিয়ে এলাম, মুন্না সেটা নিয়ে রাগ করলো, এই জন্য মুন্নাকে একটু চেতানোর জন্য বললাম। উক্তিটি হলো, বৃষ্টি পড়ছে টুপটাপ, বারান্দা বসে চুপচাপ, ভিজা কাকটা ডানা ঝাপটা ঝুপঝাপ, অতীতের স্মৃতিগুলো মাথা গায়ে ঘুরপাক। অবশ্যই আমার এই কথাটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমি বিশ্বাস করি বৃষ্টিকে ভালোবাসে না এরকম কোনো মানুষ নেই, আর বৃষ্টির সাথে মানুষের স্মৃতি নেই এমন কোনো মানুষ নেই। বৃষ্টির সাথে আমাদের একটি মিল আছে, সেটা কি জানেন? চোখের পানি। চোখের পানি হয়তো আমরা দেখতে পারি না, অনেক সময় বৃষ্টিরও চোখের পানি পড়ে, তা আমরা দেখতে পারি না। আর বৃষ্টি আর মানুষের চোখের পানি দুটো দুই প্রকার হলে দুটোর সাথে একটি মিল আছে, বৃষ্টিও পানি এবং চোখের পানিও পানি। যাই হোক, হঠাৎ আকাশের দিকে চোখ গেল, আকাশটা এত সুন্দর লাগলো আর ঠাডা পড়ছিল, এত ভালো লাগলো আপনাদের আমি বুঝিয়ে পারলাম না। দীর্ঘ সময় আমি তা উপলব্ধি করতে থাকলাম, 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 আর ভালো লাগতে শুরু করলো। আর হঠাৎ বৃষ্টির প্রেমে পড়ে গেলাম। বৃষ্টির প্রেমে আমি ছোটকাল থেকে পড়া। বৃষ্টি নিয়ে আমার অনেক অতীত আছে, আমার অনেক বর্তমান আছে এবং অনেক ভবিষ্যৎ আমার আছে। কারণ বৃষ্টির সাথে আমার একটা জিনিস এত মিল আছে, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। এদিকে দেখেন আকাশ পড়া যে ঠাডা পড়ছে, আপনাকে কল্পনা করুন, এদিক দিয়ে হিল পড়তেছে, হিল পরার জন্য আমি জুম করে একটু আপনাদের দেখাই। দেখেন কি পরিমাণ হিলগুলি ছোট ছিল, তারপর মোটামুটি ভালোই হিল পরা শুরু করলো। যাক, এটা দেখার পর নিজের কাছে আরো খুব আনন্দ উপলব্ধি লাগতে শুরু করলো। তো অবশ্যই বৃষ্টি যখন শুরু হচ্ছে একটু হিল নিব না, হিল মুখে দিব না, তা তো আমি মেনেই নিতে পারি না। যাক, ভালো লাগার সময় কাটলো। বৃষ্টি, তোমাকে ধন্যবাদ, অনেকদিন পরে তুমি আসলো, এরকম এই সময়টা তোমাকে অনেক মিস করছি। আর এদিকে মূলত ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে ক্যামেরাম্যান, ফটোম্যান।
হ্যাঁ রে বৃষ্টি, এই বৃষ্টির জন্য আমাদের কতদিনের স্বপ্ন ছিল, কতদিনের আশা ছিল, কতদিনের বিশ্বাস ছিল কখন বৃষ্টি আসবে, আমরা সবাই একটু ভিজবো। যাক, ভিজতে পারিনি যে কোনো কারণে। তপুকে বললাম একটু শিল নিয়ে আসি, একটু মুখে বরণ করে নিব।